শুক্রবার অর্থাৎ 26 তারিখ পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনকে সামনে রেখেই ঊনকোটি জেলার কৈলাসহরে ফ্ল্যাগ মার্চ করে জেলা আরক্ষা দপ্তর। বুধবার ফ্ল্যাগ মার্চটি কৈলাসহর থানা থেকে শুরু হয়ে Shanitala girls school road, flowers club road, Netaji corner, central road, PWD road, হাসপাতাল রোড ও পাইতুর বাজার মোটর স্ট্যান্ড এলাকায় এসে শেষ হয়। নেতৃত্বে ছিলেন ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, জেলার অতিরিক্ত পুলিশ সুপার ভি ডারলং, কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি শ্যামলকান্তি মজুমদার, কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য সহ আরও অন্যান্য আধিকারিকরা। ফ্ল্যাগ মার্চে রাজ্য পুলিশ, টিএসআর এর পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও উপস্থিত ছিলেন। ফ্ল্যাগ মার্চ শেষে জেলা শাসক দিলীপ কুমার চাকমা জানান, আগামী 26 এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে দ্বিতীয় দফার ভোট হতে চলেছে। ভোটের দিন ঊনকোটি জেলার প্রতিটি ভোটার যেন নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেন, সেই বার্তা দেওয়ার জন্যই শহর জুড়ে এই flag march.
Tripura parliamentary কনস্টিটিউয়েন্সির ভোটদান পর্ব হবে, সেই উপলক্ষে আমাদের প্রস্তুতি যে চূড়ান্ত এবং সিকিউরিটি পয়েন্ট অফ ভিউতে আমাদের যে ডিস্ট্রিক্টের আমাদের এসপি মহোদয়ের নেতৃত্বে যে সিকিউরিটি রয়েছে, CAPF, TSR, SAP and local state police, এদের যে প্রেজেন্স আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন এই রোদ্রে আমরা তপ্ত রোদে হাঁটতেছি। এটা পাবলিক যাতে কনফিডেন্স বিল্ড করতে পারে, যে তারা নির্বিঘ্নে যাতে ভোট কেন্দ্রে যেতে পারে, আমরা এনশিওর করতে চাই কোনো ডর ভয় কিছু না রেখে ওনারা যাতে ভোট কেন্দ্রে চলে যায়। 26 তারিখে সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ভোটিং যে টাইম আছে সেই টাইমের মধ্যে ওনারা যাতে চলে যায়, তার জন্য আমি প্রত্যেক এখানে যারা ভোটার আছেন তাদের প্রতি অনুগ্রহ করছি এবং তাদেরকে আবেদন করছি যাতে ওখানে ভোট কেন্দ্রে চলে যায়। Thank you.
Unakoti জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির জানান, 26 এপ্রিল দ্বিতীয় দফার ভোট শান্তিপূর্ণভাবে করার জন্য ইতিমধ্যেই জেলার বাড়তি কেন্দ্রীয় বাহিনী এবং টিএসআর জওয়ানরা এসে গেছেন। জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্রে জওয়ানদের নিয়োজিত করা হয়েছে। কোনো ধরনের অশান্তি বরদাস্ত করা হবে না।
अभी हमारे पास में 10 कंपनीज CAPF आ चुकी हैं और उसके अलावा TSR भी हमारे पास में 450 है और उसके अलावा 400-500 के आसपास TSR और आएगा। उसके अलावा डिस्ट्रिक्ट हमारा जो रिजर्व है वो भी हम लोग हमारा मैन पावर का यूज़ करेंगे। और आज से हमारा फ्लैग मार्चेस वगैरह पहले भी काफ़ी अच्छे से चल रहा था और अभी से हम लोग कल से हमारा डिप्लॉयमेंट जो प्लान है वो हमने बना के सारी CAPF forces को सबको दे दिया है। और बाकी डिस्ट्रिक्ट पुलिस विजिल है, एक्शन लेगी हर किसी।
उनकोटी में कौन कौन जगह फ्लैग मार्च हुआ मैडम?
उनाकोटी में पूरे डिस्ट्रिक्ट में सारे interior areas, vulnerable areas, market areas, sensitive areas, सब एरियाज में Flag marches, flag marches, vehicular marches रात को भी सब लोग एक साथ मिलकर सब लोग निकलते हैं। जिग जैग क्रॉसिंग होती है सारे व्हीकल्स का। So it's going on in the district.
Thank you.
Lok Sabha নির্বাচনের দ্বিতীয় দফার ভোটের আগেই কড়া নিরাপত্তার চাদরে মোড়া হয়েছে পূর্ব ত্রিপুরা আসন সংলগ্ন অঞ্চলগুলিকে। গত 19 তারিখ নির্বাচনে অভিযোগ ও পাল্টা অভিযোগ ঘিরে সামান্য যে চাঞ্চল্য তৈরি হয়েছিল তা এড়াতেই কড়া নজরদারি রাখবে প্রশাসন। তবে প্রশাসনের নজরদারির মাঝেও কোনো চাঞ্চল্যকর ঘটনা ঘটে কিনা এখন তা কেবল 26 তারিখের অপেক্ষায়। Bureau report, news now.